এই যে যারা Malaysia র কলিং ভিসায় পাম বাগানে আইবেন, দেন কি সুন্দর স্যুট বুট পইরা আমার কামানে এই পাম বাগানে পাম ফল কাটে, কেমনে জানি কাটে দাও দি উজ্জ্বল একটু।
পাম বাগানে যন্ত্র বাসায় পেয়েছি।
হ্যাঁ, ওই যন্ত্রপাতি সব বাসায় ধুয়েছে, আর ছুটির দিন তো কোনো কাজও নাই।
আজকে ছুটির দিন কি মানুষ কাজ করবো?
এই যে পাম বাগানের অবস্থা, যারা আসবেন বডি ফিটনেস দেখে খাইবেন, আমার মতন এই যে ছোটোখাটো বডি নিয়ে এইসব কাজ করতে পারবেন না।
কুরুস কুরুস করবো না,
আমরা এমনি মানজা মাইরা খালি খালি যে ঘুরা ঘুরা ভিডিও বানাই, এতে ইনকাম হয়। পাম বাগানে আমরা কাজ করি না, যেটা মজা করলাম ফার্স্ট টাইমে। এগুলা এখন বর্তমানে বন্ধ আছে প্রজেক্ট, কিন্তু
এটা চালু সেটি কাটছে নতুন।
অনেক কষ্ট করে আপনাদের লেগে মানে ভিডিওটা তৈরি করছি, জাস্ট একটু ধারণা দেওয়ার লেগে। আসবেন কারা এই ধারণা দেওয়ার লেগে, যারা বডি ফিটনেস ভালো আছে।
শুয়োরও থাকে পাম বাগান।
এইসব জঙ্গলে কিন্তু অনেক মানে হিংস্র জানোয়ার থাকে, যে আমি যেটা গল্প শুনলাম মাঝে মাঝে শুয়োরের আক্রমণ হয়। এটা বন্ধ, এটাতেই অবস্থা, যেটা চালু এখানে তো আসবেই। তো যারা
এই বড় বড় সাপ এই চিপায় এটির ভিতরে
এই যেগুলোর মধ্যে সাপও থাকে, তো Malaysia তে সবচেয়ে কমন সাপ হইতেছে অজগর আর কিং কোবরা। অজগরতে ওরকম প্রবলেম করে না, বাট কিং কোবরা অনেক বিষাক্ত হয়, যেটা কালো।
আজকে রাতে হয়ে গেছে।
তো দিন শেষে এটাই বলা ছিল আপনাদেরকে,
এই যে পাম পাম দেওয়া পাম ফল সোয়াবিন তেল
এই যে পাম ফলের যারা এই যে আগ্রহী, পাম ফল কেমন আমি আপনাদের হাতে ধরে দেখাই। এই যে এটা অনেকটা খেজুরের মতো দেখতে, বাট খেজুর না, অনেক শক্ত, হাত দিয়ে ভাঙা পসিবল না। আর ওরকম কিছু নাই আমাদের কাছে, আর থাকলে ওইটা ভিডিওতে যদি শো করি আমার চ্যানেলে এমনি জানেন 12টা বাজে গেছে, দুইটা ভিডিওতে আমি অলরেডি স্ট্রাইক খেয়ালাইছি, আমি প্লাস জামাল। আর জামালের উদ্দেশ্যে আমি কইতাছি, যদি ভিডিও দেখো অবশ্যই তুমি একটু সাবধানে থাকো, কোন সময় তোমার চ্যানেল ম্যানেজ ইয়া নষ্ট হয়ে যায়। আর ওই যে আমার পাপি বন্ধুরা আইতাছে এদিকে, তো ভিডিও এদিকে শেষ করতেছি। এরপরের থেকে বন্ধ হইলেই মানে আপনাদের মাঝে আসবো মাঝে মাঝে। এখন প্রিপারেশন ছিলাম না, বাট এই জঙ্গল যাইতেছিলাম, এই কারণে দেখানো আপনার যে কি একটা অবস্থা। আমার তো এদিক দিয়ে হাঁটাচলা করতে ভয় লাগে, আর মানুষ কীভাবে মানে ডিসিশন নেয় পাম বাগান, ডিসিশন নেয় কীভাবে মানে পাম বাগানে কাজ করবো, এরকম একটা আগ্রহ নেয়।
আর আমি দৈনিক এই রাস্তা দিয়ে যাই, রাত্রে 12টা বাজে 1টা বাজে।
ভাই পাম বাগানে আইসেন না, লাগলে ওয়েট করেন, যে টাকা পাম যে এটাই যে টাকা পাম বাগানে কামাবেন এ টাকা কোম্পানিতে পসিবল কি।
কলিং ভিসা গুলো তোমার কোম্পানিতে আইবেন,
Malaysia র বেসিক সবারই এক। তো পাম বাগানে এসে কি লেগে মানে জীবন জীবন শেষ করবেন এক কথা, ঢুকলে 40,000।
ঢুকলেই 40,000।
মানে এগুলো কয়বার যে রুম উদ্যোগ চেঞ্জ করছি কোনো হিসাব নাই।